আসসালামু আলাইকুম, Reporter Bangla TV র সাথে আছি আমি রিদ্দি ইসলাম পলি। গোমস্তাপুরে পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে রিপোর্ট করেছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহিন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত চলা এই ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি, চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ doctor AR Tauhid, MBBS, Rangpur medical college হাসপাতাল, CMU ultra FCGP, medical officer ও মেডিসিন, মা ও শিশু, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাঁপানি রোগ অভিজ্ঞ doctor Mohammad Shahabub Hasan, MBBS, Rangpur medical college, BBS, স্বাস্থ্য, CMU ultrasonography, general physician and surgeon, MBDC, রেজি নং 129771। এই মহতী উদ্যোগে ছাত্রসহ এলাকার নানা পেশার মানুষ অংশগ্রহণ করেন ও বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষা করান। ছাত্র সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আলোচিত এ ক্যাম্পেইনটি স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া ফেলে। পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের আয়োজকেরা বলেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে ও মানুষের সেবা করে যেতে চাই। এই ধারাবাহিক কার্যক্রম স্থানীয় মানুষের মাঝে স্বাস্থ্য সচেতনতা ও রক্তদানে উৎসাহিত করার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখছে বলে মনে করছেন তারা। উল্লেখ্য, প্রতি রবিবার ও সোমবার পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারে আউটডোরে চিকিৎসা ফ্রি মাত্র 40 টাকা রাখা হবে।
জন্য আমার চর্মরোগ যেন আপনার ভালো হচ্ছিল না, আবার চিকিৎসা করতে এসেছি। জি। চিকিৎসাটা খুব ভালো হলো। যেটা যেটা বললো সেটা সেটা যেন ব্যবহার করতে কইলো, মানে ব্যবহার করে পড়ার জন্য আবার আসতে বলছে।
চিকিৎসা
ভালো, চিকিৎসা খুব ভালো হচ্ছে।
ঠিক আছে।
পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে আজকে আমাদের কাজীগ্রামে ফ্রি চিকিৎসা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। আজকে সারাদিন ব্যাপী বিশেষজ্ঞ ডাক্তারদের দ্বারা আমরা সকল গ্রামের সকল মানুষদের জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছি।
আসসালামু আলাইকুম। পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনায় আজকের ফ্রি মেডিকেল ক্যাম্প কাজীগ্রামে অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট পরিমাণে
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহাবুব হাসান, পুনর্ভবা ডায়াগনস্টিক সেন্টার ব্যবস্থাপনায় কাজীগ্রাম মাঠে আজ।
আপনার ছেলে মেয়ে কয়জন? শেষ সন্তানের বয়স মানে?